বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা আব্দুল হাকিম জিহাদী। হ্যাঁ, হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামাতে ইসলামী 12 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রাম, এই প্রোগ্রামের মহতরম শহর আমির, মহতরম শহর সেক্রেটারি, আমার প্রাণপ্রিয় 12 নম্বর ওয়ার্ডের দায়িত্বশীল এবং ইসলামী আন্দোলনের কর্মী বাহিনী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর অশেষ মেহেরবানি, বাংলাদেশে একটি সাজ সাজ পরিবেশ বিরাজ করছে। আলহামদুলিল্লাহ বলেন। এই পরিবেশে আমরা ঘ্রাণ পাচ্ছি, এই পরিবেশে আমরা লক্ষ্য করছি বাংলাদেশের 99.9, মানে অল্প একটু বাদ দিয়ে রাখতে হয় বিধায় রাখলাম, 99.9 তৌহিদি জনতা, অতৌহিদি জনতা, মুসলিম, নন মুসলিম, সবার মুখে একটি আওয়াজ, একটি স্লোগান, একটি কণ্ঠ আকাশ বাতাসে রণিত হচ্ছে যে আমরা সব দল দেখলাম, এবারে আমরা আল কোরআনের বাংলাদেশ দেখতে চাই। সুতরাং সব মিলিয়ে আমাদের শহর আমির আপনাদেরকে বলেছেন, আপনার একটা ভোট, আপনার একটা সমর্থন, আপনার একটা সিল গোটা দেশের চিত্রটা পাল্টিয়ে দিতে পারে। কি বলেন? পারে কিনা বলেন? পাল্টিয়ে দিতে পারে। এমন নেতা নির্বাচন করেন, যে নেতা পার্লামেন্টে গিয়ে টেবিল থাপড়ায় কোরআনের পক্ষে বক্তব্য দিবেন, যেই নেতা ডিসি অফিসে কোরআন থাপড়ায় বক্তব্য দিবেন, কোরআনের আইন প্রতিষ্ঠার কথা বলবেন ডিসির হল রুমে। সুতরাং আপনাদের সবার সহযোগিতা, আপনাদের সবার ঐকান্তিক প্রচেষ্টা আমরা কামনা করছি। আল্লাহ পাক আমাদের সকলকে এই বাংলাদেশের জমিনকে দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে শরিক হওয়ার তৌফিক দান করুন। আমিন। এতটুকুন কথা বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
লোক আসলে সব তো বুদ্ধিমান লোক।